কুষ্টিয়ার অমূল্য এক রতনের নাম হল গগন হরকরা। ডাকঘরের সামান্য কর্মচারী হয়েও দৃষ্টি কাড়তে পেরেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। শুধু দৃষ্টি আকর্ষণই নয়, প্রভাবিতও করেছিলেন কবিগুরুকে। সান্নিধ্য পেয়েছিলেন মহামতি লালন সাঁইজির। গগন হরকরা কার কাছ থেকে কিভাবে গানের দীক্ষা নিয়েছিলেন তা জানা সম্ভব হয়নি। তবে গগন লালনের গানের খুব ভক্ত ছিলেন। লালনও গগনের গান এবং গগনের সান্নিধ্য খুব পছন্দ করতেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গগনের কাছে গগন ও লালনের গান শুনেছেন। গগনের গান আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে, এই গানের সুরে প্রভাবিত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি লিখেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার ডাকঘর নাটকটি যে গগন হরকরার জীবন থেকে প্রভাবিত হয়ে লিখেছিলেন, নাটকের গগেন্দ্রনাথ ঠাকুর চরিত্রটি তার প্রমাণ করে। গগন হরকরা আনুমানিক 1845 খ্রিস্টাব্দে শিলাইদহের কসবা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতামাতা সম্বন্ধে তেমন কোনো তথ্য জানা সম্ভব হয়নি। তবে তার একটি ছেলের নাম কিরণচন্দ্র ছিল বলে জানা যায়। গগন প্রথমে কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন, পাশাপাশি তৎকালীন শিলাইদহের ডাকঘরের ডাক হরকরার চাকুরি করতেন। মৃত্যুর তারিখ অজ্ঞাত।